তাপ উপেক্ষা করে কোনো দিকে না দেখে কোদাল কিংবা শাবল দিয়ে এক নিশানায় মাটি খুঁড়ে যাচ্ছে একদল মানুষ। উদ্দেশ্য, এখানকার মাটি খুঁড়লেই পাওয়া যাচ্ছে দামি স্বর্ণ। তাই কোনো দিকে দেখাদেখি না করেই চলছে মাটি খনন, কারণ তারা আছে স্বর্ণের খোঁজে। ঘটনাটি Thakurgaon য়ের রানীশংকৈল উপজেলার বাচুর ইউনিয়নের রাজোর এলাকার একটি ইটের ভাটার জমা করে রাখা মাটির স্তূপে। মাটি খুঁড়লেই মিলছে স্বর্ণের বিভিন্ন অংশ। এই কথা ছড়িয়ে পড়লে গত বেশ কয়েকদিন থেকে নারী পুরুষ ছোট বড় সবাই মাটি খনন করতে লাগে। তবে স্বর্ণ পেয়েছেন এমন কাউকে এখন পর্যন্ত পাওয়া যায়নি। সবাই সোনা কথায় কান দিয়ে দিনরাত এক করে স্বর্ণ খুঁজে যাচ্ছেন।
পাইছে না নি পাইছে আমার কয় বলে পালে মুখটা দেখায় বলে আমার।
হাতি করে ফের যাচ্ছে ছোলা খুলবা দাও বসলা ধরে এনে পাছে নি পাছে ভগবানের খালি শুনছি বলে পাছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে নাকি সোনার কথা বলতেছে যে সোনা পাচ্ছে, কিন্তু আমি এখনো দেখিনি যে কেউ সোনা পাইছে।
মাটি খুঁড়লেই স্বর্ণ পাওয়া যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে এমন খবর প্রকাশ হওয়ার পর থেকে স্বর্ণের খোঁজে দূর দূরান্ত থেকেও আসছেন মানুষ। স্থানীয়রা বলছেন তারাও শুনেছেন মাটি খুঁড়ে কে কে জানি স্বর্ণ পেয়েছেন, কিন্তু ওই কেটা কে তা কেউই জানেন না। এলাকাবাসী বলছেন স্বর্ণ পেয়েছে নিজ চোখে এমন কাউকে দেখেননি তারা। তবে সবাই বলাবলি করছে স্বর্ণ পাওয়া গেছে। অনেকেই আবার বলছেন গুজবে কান দিয়ে এসে এখন নিজের কাছেই লজ্জা লাগছে।
কান্দরের মাটি আনিছে না খেদুকার মাটি আনিছে, আমার কোনো এটা আমার মাটি খুলেছি পাইনি আমার।
না না, আমার দেখি কেন ওরা।
হ্যাঁ।
ইটভাটার ম্যানেজার আসাদুজ্জামান লিটনের কাছে জানতে চাইলে তিনি জানান, এই ভাটায় তিনি সাত বছর ধরে আছেন। স্বর্ণ পাওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। হুজুগে বাঙালি মুখে মুখে শুনে এমন কাণ্ড ঘটিয়েছে।